আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমি মুবতাসিম মাহিন, আজকে তোমাদেরকে পড়াবো general math chapter 1 real number বা বাস্তব সংখ্যা। এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্সের দিক দিয়ে খুব বেশি ইম্পর্টেন্ট সেটা নয়, কিন্তু এখান থেকে এমসিকিউ প্রশ্ন অনেক ক্ষেত্রে এসে থাকে এবং সিকিউতে অনেক সময় গ অথবা খ, বিশেষ করে খতেই আসে, কিন্তু অনেক ক্ষেত্রে গতেও দেখা যায়। তো চলো শুরু করা যাক। তোমাদের general math বইটা খোলার পরে তোমরা এরকম একটা চার্ট দেখতে পাবা। এটা সম্ভবত এই অধ্যায় শুরুর পরে 2-3 পৃষ্ঠার মধ্যেই দেওয়া আছে, যেখানে একটি ফ্লো টাইপ দেওয়া আছে যে কোথা থেকে কি আসছে না আসছে, বিভিন্ন প্রকারভেদ। তো এটা দিয়েই অধ্যায়টা আমরা পড়া শুরু করব। অনেক সংজ্ঞাও দেওয়া আছে, সংজ্ঞা কখনো ম্যাথে কাজে লাগে না, মানে আসে না কখনো সেভাবে, কিন্তু তোমাদেরকে শুধুমাত্র জানতে হবে যে কোনটা আসলে কি, এটা জানাটাই জরুরি। সংজ্ঞা অন্যান্য সাবজেক্টে যেরকম মুখস্থ করতে হয় সেরকম মুখস্থ করার কিছু নেই। তো প্রথমেই আসে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা বলতে ইহ জগতে তোমরা যত সংখ্যা দেখছো, তোমরা আজ পর্যন্ত যত সংখ্যা তোমাদের চোখে পড়ছে সবগুলোই বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। এই বাস্তব সংখ্যাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, মূলদ, অমূলদ। এখন এই মূলদ আর অমূলদ কি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে একটু পরে। আপাতত একটু জেনে নাও যে বাস্তব সংখ্যার দুইটা অংশ হলো মূলদ এবং অমূলদ সংখ্যা। প্রথমে মূলদ সংখ্যার প্রকারভেদগুলো পড়ি, কারণ অমূলদ সংখ্যার প্রকার তোমরা দেখতেইছো মাত্র একটা, সেটা কি আমি পরে বুঝিয়ে দেবো। তো মূলদ সংখ্যাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ। এখন পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুটো জিনিসের সাথে তোমরা পরিচিত। পূর্ণ সংখ্যা কোনগুলো বলো তো? 1, 2 এরকম যেগুলো আমরা লিখি এগুলো সবই পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশ কোনগুলো? সেটা হতে পারে 2/3, 1/3 অথবা 0.1, 0.125, এগুলো সবই হলো ভগ্নাংশের অন্তর্ভুক্ত। তারপর আসে পূর্ণ সংখ্যার প্রকারভেদ। পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা হয়, ঋণাত্মক, শূন্য এবং ধনাত্মক। এখানে ঋণাত্মক সংখ্যা কোনগুলো? যে কোনো সংখ্যা যেগুলোকে তোমরা চেনো, সেটা 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত যে কোনো সংখ্যাই হতে পারে। তার আগে যদি আমরা একটি মাইনাস চিহ্ন বসিয়ে দিই তাহলে সেটা ঋণাত্মক সংখ্যা হয়ে যাবে। 0 এটা সবাই চিনোই, আর ধনাত্মক সংখ্যা হইল যেগুলো তোমরা সাধারণ চেনো, 1 থেকে অসীম পর্যন্ত যে কোনো সংখ্যাই। এখন এই ধনাত্মক সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, মৌলিক সংখ্যা, এক, যৌগিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা তোমরা চেনো, আগেই জেনে আসছো মৌলিক সংখ্যা কোনগুলো। যারা জানো না তাদের জন্য বলি, তোমরা হয়তো এই সংখ্যাটা অনেকেই শুনছো, যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। এই সংখ্যাটা সঠিক, একটু মডিফিকেশনের দরকার আছে। সংখ্যাটা মূলত হবে একের চেয়ে বড় যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন 2, 3, 5, 7, 11 এরকম করে অনেক মৌলিক সংখ্যাই বিদ্যমান। এগুলো সব হলো মৌলিক সংখ্যা। এখন আমি মৌলিক সংখ্যার সংজ্ঞাতে বলেছিলাম একের চেয়ে বড়, তাহলে 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়। কারণ কি বলতো? কারণ একের গুণনীয়ক যদি করি সেটা সম্ভব না, কারণ 1 ইন্টু 1 এর বাইরে এটা কিছু করতে পারবে না। তার মানে একের মূলত গুণনীয়ক বলতে ওই একই, তাই এটাকে মৌলিক সংখ্যা ধরা হয় না। আর যৌগিক সংখ্যাও ধরা হয় না, কারণ যৌগিক সংখ্যার সংজ্ঞা যদি আমি বলি, যে সকল সংখ্যাকে মানে যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও ন্যূনতম একটা গুণনীয়ক আছে সেগুলোকে যৌগিক সংখ্যা বলা হয়। যেমন আমি যদি ধরি 6, 6কে আমরা 1 ইন্টু 6 লিখতে পারি, আবার 2 ইন্টু 3 লিখতে পারি। এক্ষেত্রে দেখো 1 6 এই দুইটি হইল মানে 1 এবং ওই সংখ্যা যেটা বুঝাইলাম 6টাকে, কিন্তু এর বাইরে ন্যূনতম একটা থাকা লাগবে গুণনীয়ক, সেখানে এখানে আছে দুইটা, আরও দুইটা এক্সট্রা, সেই জন্য এগুলোকে যৌগিক সংখ্যা বলা হয়। এ পর্যন্ত ক্লিয়ার। এরপর আমরা আসবো ভগ্নাংশতে। ভগ্নাংশতে আমরা দুইটা অংশ দেখতে পাই, মানে দুইটা প্রকার দেখতে পাই, এটা সাধারণ, এটা দশমিক। সাধারণ ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা হয়, প্রকৃত এবং অপ্রকৃত। অপ্রকৃতকে অনেক ক্ষেত্রে মিশ্র বলা হয় না, অপ্রকৃত আর মিশ্রের মধ্যে একটু পার্থক্য আছে।
যাই হোক, ওটা আমি পরে দেখায় দেবো, অসুবিধা নেই। আচ্ছা, আমি এটা শেষ করে দিয়ে যাই। অপ্রকৃত বলতে বোঝায় যেগুলোর লব বড় হরের চেয়ে। লব আর হর তোমরা সবাই চেনো। যেমন আমরা যদি লিখি এক্স বাই ওয়াই, তাহলে এই ওয়াইটা হবে হর এবং এটা হবে লব। কখনো যদি এই এক্স ওয়াইয়ের থেকে বড় হয়ে যায় তখন সেটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে। আর মিশ্র ভগ্নাংশ হলো, তোমরা ছোটবেলায় অবশ্যই দেখেছো সমস্ত আকারে লেখা হয় অনেক সংখ্যাকে, যেমন 4/3, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে কিন্তু এক সমস্ত 1/3 এভাবেও লেখা যায়। এটা হলো মিশ্র ভগ্নাংশের উদাহরণ। আর প্রকৃত ভগ্নাংশ যেগুলো লব হরের থেকে ছোট, এটা হলো প্রকৃত ভগ্নাংশ। আর এটা হচ্ছে অপ্রকৃত ক্ষেত্রে মিশ্র ভগ্নাংশ। এবারে সেই দশমিক ভগ্নাংশে, দশমিক ভগ্নাংশকে দুইভাবে ভাগ করা হয়, সসীম এবং অসীম আবৃত্ত। সসীম কোনগুলো? যেমন ধরো আমরা যদি 1কে 4 দ্বারা ভাগ করি 0.25 আসে, এ কিন্তু এখানেই শেষ, আর এর আর কিছুই নেই। এটা হচ্ছে তোমাদের সসীম ভগ্নাংশ, ঠিক আছে? এরপরে কিন্তু আর কোনো সংখ্যা নেই। কিন্তু অসীম আবৃত্ত, এখন অসীম কিন্তু দুই ধরনের। আমি এই অমূলদের প্রকারে চলে যাই, তারপর আমি এই অসীম আবৃত্তটা বুঝাই দিচ্ছি। অমূলদ এর প্রকার বলতে অমূলদকে এই অসীম অনাবৃত্ত দশমিক বলা হয়। এখন এখানে অসীম দেখো দুই জায়গায় কমন, এই অসীম ওয়ার্ডটা দুই ক্ষেত্রেই কমন। আর এখানে আছে আবৃত্ত, এখানে অনাবৃত্ত। দশমিকটাও দুই জায়গায় কমন, কারণ এই দুটো দশমিকেরই সন্তান, এও একটা দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশের অসীম আবৃত্ত এবং অমূলদ সংখ্যার অসীম অনাবৃত্ত দশমিকের মধ্যে তফাৎটা কি, এটা একটা প্রশ্ন। সেটা অ্যান্সার আমি এখনই দিচ্ছি। তোমরা এই ভগ্নাংশটার সাথে সবাই পরিচিত। এটা করলে কি হয় বলতো? 0.3333 এমন করে অসীম পর্যন্ত চলতে থাকে। তোমরা এই ভগ্নাংশটার সাথে সবাই পরিচিত, ঠিক না? যেখানে 1/3 হলো 0.3333 করে ইনফিনিটি পর্যন্ত, দশমিকের পরে অসীম সংখ্যক 3 আছে, এটার কোনো লিমিট নেই। তুমি ক্যালকুলেটরে এটা বসায় দেখবা 3333 আসতেই আছে, এটার কোনো শেষ নেই।
এখন এটাকে বলা হয় আবৃত্ত। কারণ আবৃত্ত জিনিসটা কি, মানে একই জিনিস বারবার ঘুরে ঘুরে আসবে। তুমি এখানে দেখতে পারতেছো তিনটাই বারবার বারবার করে রিপিট হচ্ছে। তো আমি এই জিনিসটাকে এরকম 0.333 এভাবে ডট ডট দিয়ে না লিখে আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে 0.3 তারপর একটা ফোঁটা। এই ফোঁটাটার নাম হলো পুনঃপুনিক, ঠিক আছে? ফোঁটা থাকলে পুনঃপুনিক বোঝায় আর কি। তো এটা হলো তোমার আবৃত্ত সংখ্যার উদাহরণ। এখন আরেকটা হলো অনাবৃত্ত দশমিক। এখন এই জিনিসটা কি? অসীম অনাবৃত্ত দশমিক, সরি। এখন এই জিনিসটা কি? এখন এই দুইটাই কিন্তু অসীম, আবৃত্ত যেটা এটাও কিন্তু অসীম, অনাবৃত্ত দুইটাই কিন্তু, অনাবৃত্তটাও কিন্তু অসীমই হবে এবং দুইটাই দশমিক সংখ্যা। কিন্তু আবৃত্ত আর অনাবৃত্ত, এটা শব্দ কথাটা শুনেই বুঝতেছো যে আবৃত্ততে যেরকম রিপিট হয়েছে অনাবৃত্ততে কোনো রিপিট থাকবে না বা কোনো সিকোয়েন্স থাকবে না। এটা র্যান্ডমলি সংখ্যাগুলো দশমিকের পরে চেঞ্জ হয়ে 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 এটা অসীম সংখ্যক জায়গায় গিয়ে দাঁড়াবে। এটার একটা উদাহরণ যদি আমি দেই সেটা হচ্ছে √2। এখন এই √2 এর মান আমি ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করে দেখাই। √2, এ দেখো দেখা যাচ্ছে হয়তো 1.414213562। এখানে কিন্তু কোনো সিকোয়েন্স নেই, এটা র্যান্ডমলি নাম্বারগুলো দশমিকের পরে চেঞ্জ হয়েছে। তো এই জন্য আমি এটা জিনিসটা লিখে নিই 4142, এরকম আরও আছে যেগুলো ক্রমাগত নাম্বারগুলো চেঞ্জ হয়েছে, এই জন্য এটাকে বলা হয় অনাবৃত্ত। এখন এখানে অনাবৃত্ত এবং আবৃত্ত এই দুইটার মধ্যে পার্থক্যটা আমি যদি বলি, মূল পার্থক্য সেটা হচ্ছে তুমি যেটা আবৃত্ত সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা। পি বাই কিউ আকার কোনটা? ভগ্নাংশের আকার। এই পি বাই কিউ এর মধ্যে কিউটা অবশ্যই শূন্য থেকে বড় হবে, কারণ আমরা কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করতে পারবো না, শূন্য দ্বারা ভাগ করলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়, সেটা অসংজ্ঞায়িত। এই জন্য এটা অবশ্যই দুঃখিত জিরো হতে পারবে না। আর পি আর কিউ, পি এবং কিউ এই দুইটাই হবে সহ মৌলিক সংখ্যা।
সমমৌলিক সংখ্যাটা এখন কি? সমমৌলিক সংখ্যা বলতে বোঝায় দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু যদি শুধুমাত্র এক হয়। ধরো যে 3 এবং 4 এই দুটো সংখ্যাকে আমি যদি গসাগু করতে যাই, তুমি দেখবে যে এমন কোনো সিঙ্গেল সংখ্যা নেই যেটা দিয়ে তুমি 3কেও ভাগ করতে পারতেছো, 4কেও ভাগ করতে পারতেছো। শুধুমাত্র এক দ্বারাই সেটা সম্ভব, যেটা করলে 3 এবং 4ই ফেরত আসে। এটার আসলে কোনো ফজিলত নাই। তার মানে এদের সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হলো 1। তো এই পি বাই কিউ এর সম্পর্কটা ঠিক সেরকম হবে। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন এগুলোর আসলে কাজটা কি? এগুলোর কাজ অবশ্যই আছে, সেটা তোমাদের সাধারণভাবে ম্যাথ করতে গেলে মানে সেভাবে পরিলক্ষিত হয় না, কিন্তু তুমি যদি ম্যাথ নিয়ে আর একটু ভালো জানতে চাও সেক্ষেত্রে অবশ্যই এগুলো জানা প্রয়োজন। আর যেহেতু বললাম যে তোমাদের এটা সিলেবাসে আছে, ফুল সিলেবাসে, এখান থেকে প্রশ্ন হবে, তো এই জিনিসটা অবশ্যই আমরা অবহেলা করে যেতে পারবো না। তো আমরা একটু অন্য আলোচনায় চলে যাই। এই এখানে আমি যা যা লিখছিলাম হিজিবিজি, এই জিনিসটা হয়তো বা তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন আমরা সর্বশেষ যে জিনিসটা একটু পড়লাম, এখান থেকে আমি একটা প্রশ্ন তোমাদেরকে একটু সলভ করাবো। এই যে এখানে অসীম অনাবৃত দশমিক বা অমূলদ সংখ্যা যেটা মেইনলি, সেটার আমি একটা ম্যাথ করাবো, যে ম্যাথটা অনেক ক্ষেত্রেই মানে অনেক সময়ই পরীক্ষায় চলে আসে। এই প্রশ্নটার দিকে একটু তাকাও। এখানে লেখা আছে দেখাও যে রুট একটি অমূলদ সংখ্যা। তো আমরা একটু আগেই অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম এবং মূলদ সংখ্যারও বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। তো এখানে এই জিনিসটা প্রমাণ করার জন্য আমাদের একটু অন্যভাবে আগাইতে হবে। আমরা সাধারণত সোজাসুজিভাবে একটা জিনিস প্রমাণ করি, কিন্তু এই জিনিসটা সোজাসুজি প্রমাণ করার জিনিস নয়। এটাকে আমরা প্রমাণ করব টেরা পথে। কেমন টেরা পথে? আমরা আগে ধরে নেব রুট একটি মূলদ সংখ্যা এবং সেই মূলদ সংখ্যা প্রমাণ করতে গিয়ে আমরা দেখাবো যে এটা মূলদ নয়, তার মানে এটা অমূলদ। তো প্রথমেই আমরা যেটা করব, ধরে নেব, ধরি √2 মূলদ। এখন আমি একটু আগে তোমাদেরকে পড়ায় আসছি, একটু দেখাই দিই।
যে পি বাই কিউ দিয়ে আমি তোমাদেরকে বুঝাইছিলাম যে সকল মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো আমরা যেহেতু ধরে নিলাম রুট টু একটি মূলদ সংখ্যা, সেহেতু অবশ্যই রুট টুকে পি বাই কিউ আকারে লেখা সম্ভব। তো সেই ধারায় আমরা লিখব P by Q equal root two. এটা আমরা ধরে নিচ্ছি, মানে রুট টু একটা অমূলদ সংখ্যা এটা আমরা জানি, কিন্তু আমরা ধরে নিচ্ছি এটা একটি মূলদ সংখ্যা। যেহেতু এটা একটা মূলদ সংখ্যা সেহেতু অবশ্যই এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করে দেব, মানে উভয় পক্ষকে স্কোয়ার করে দেব। তো পি বাই কিউ এটার স্কোয়ার ইকুয়াল রুট টু তার স্কোয়ার। এখন P square by Q square, এটা তোমরা বুঝছো। এখন রুট টু এর উপর স্কোয়ার, এর মানে শুধু টু। তোমরা সবাই জানো হয়তো রুট ওভার এক্স তার স্কোয়ার এরকম কোনো কিছু থাকলে সেটার মান শুধু এক্স হয়, কারণ এই স্কোয়ার এই রুটটাকে ভ্যানিশ করে দেয়। তো জিনিসটা হবে এরকম। এখন P square by Q equal to Q, এখানে আমি যেটা করলাম উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে দিলাম, অথবা এর নিচে কিন্তু দুইটা কিউ ছিল, কিউ স্কোয়ার মানে কিউ ইন্টু কিউ, একটা কিউকে আমি এ পাশে নিয়ে আসছি, এই দেখো এখানে দুইটা কিউ, তার মধ্যে একটা কিউকে আমি এভাবে এ পাশে নিয়ে আসছি। এখন আমি এখানে একটা নোট দিতে ভুলে গেছি, এখানে Q is not equal 0 এবং পি কমা কিউ সহ মৌলিক। সহমৌলিক কি সেটা আমি তোমাকে একটু আগেই বুঝাইছি, এবং কিউ জিরো হইতে পারবে না কেন সেটা আমি তোমাকে বুঝাইছি। এখন পি কিউ সহমৌলিক সংখ্যা হইলে পি কিউ অবশ্যই দুইটা পূর্ণ সংখ্যা হবে, কারণ সহমৌলিক সংখ্যা অবশ্যই পূর্ণ সংখ্যারই হয়। তো এখানে একটু অন্য কালি দিয়ে মার্ক করে দেখাই, এই টুটা এটা কিন্তু ধ্রুবক, এটা একটা ধ্রুব সংখ্যা, এবং কিউ এটা একটা মানে কিউ ধ্রুবক বলতে এইখানে যেহেতু গুণ আকারে আছে এটা হলো সহগ, কিন্তু যেহেতু এটার মানটা একটা কনস্ট্যান্ট এই জন্য আমি এটাকে ধ্রুব সংখ্যা বললাম। এটা একটা ভেরিয়েবল, মানে এই মানটা যে কোনো কিছু চেঞ্জ হইতে পারে, কিন্তু এই মানটা ভেরিয়েবল হইলেও এটা অবশ্যই পূর্ণ সংখ্যার মধ্যেই ভেরিয়েবল হবে, এটা দশমিকে কখনো যাবে না। তো যে কোনো দুইটা পূর্ণ সংখ্যার গুণফল কখনো দশমিক হয় না, এটা আমরা সবাই জানি, ঠিক না? যে কোনো দুইটা পূর্ণ সংখ্যার গুণ করে তুমি কখনো দশমিক সংখ্যা পাবা না বা কখনো কোনো ভগ্নাংশ পাবা না। এখন এখানে একটা সমস্যা যেটা হয়ে গেছে সেটা হলো এই পুরো জিনিসটাই এটা হয়ে গেছে পূর্ণ সংখ্যা, কিন্তু এইটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। কেন পূর্ণ সংখ্যা নয়? তোমাকে আমি একটু বাস্তব উদাহরণ দিয়ে দেখাই। আমি একটু আগে তোমাদেরকে দেখাইছি 3 আর 4 হইল সমমৌলিক সংখ্যা, দেখাইছি কিন্তু। তাহলে 3/4 এই আকারে কোনো কিছু আমি ধরে লিখলাম, সেটা x হইল। এখন আমি উভয় পক্ষকে স্কোয়ার করে দিছিলাম, তাহলে এখানে একটা স্কোয়ার হয়ে গেছে। এখান থেকে একটা 4 নিয়ে আমি এখানে লিখছি, সব ঠিক আছে। তো এইটা যদি পূর্ণ সংখ্যা হয়, বুঝো কিন্তু বিষয়টা, এই জিনিসটা পূর্ণ সংখ্যা আমার যুক্তি অনুযায়ী বা আমি যেই জিনিসটা প্রমাণ করতে চাচ্ছি সেটা লজিক অনুযায়ী, কিন্তু এই জিনিসটা কি পূর্ণ সংখ্যা হয়েছে? এখানে 3 স্কোয়ার, এটার মান কত? 3 স্কোয়ার ইকুয়াল 9, আর 4 তো 4, তাহলে এই পুরো জিনিসটার মান হচ্ছে 9/4। 9/4 কি পূর্ণ সংখ্যা? আমি ক্যালকুলেটরে দেখাই, 9/4 এর কোনো পূর্ণ সংখ্যা নয়, 2.25 মান আসছে, তার মানে এটা একটা দশমিক সংখ্যা। তো এখানে এমন একটা জিনিস, মানে আমরা এমন একটা পর্যায়ে চলে আসছি যেখানে একটা পূর্ণ সংখ্যা এবং একটা দশমিক সংখ্যা সমান হয়ে গেছে, কিন্তু এটা কি বাস্তবে সম্ভব? কোনো দিনই না। কখনোই কোনো পূর্ণ সংখ্যা এবং কোনো ভগ্নাংশ সংখ্যা সমান হতে পারে না। সেই জন্য এই যে বিষয়টা, এটা হবে না, অর্থাৎ p square by q not equal to q, এই জিনিসটা কখনোই হবে না, এটা একটা অসম্ভব জিনিস। এটা যদি না হয় সেক্ষেত্রে পি বাই কিউ এটাও √2 হবে না, বুঝছো? এখন বলবা যে কেন হবে না? তোমরা সম্ভবত অসমতার অঙ্ক করো নাই, কিন্তু এই জিনিসটা জেনে রাখো, ইকুয়াল যেরকম কাজ করে এই not equal জিনিসটাও কিন্তু অনেকটা সেমই। তো আমি জিনিসটা যদি এইভাবে একটু ভেঙে নিয়ে আসি, পি স্কোয়ার, আমি কিউটাকে পাশে আবার নিয়ে গেলাম, by Q square equal to, আমি যদি উভয় পক্ষকে রুট করে দেই তাহলে এই রুটের জন্য স্কোয়ার কাটা, রুটের জন্য স্কোয়ার কাটা, উপরে রুটটাও তাহলে কাটা, তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা আমরা লিখতে পারি কিনা? অবশ্যই এটা লেখা সম্ভব। তো এখন যদি P by Q is not equal root two হয় তাহলে তো এটা একটা মূলদ সংখ্যা হতে পারে না, কারণ যে মূলদ সংখ্যা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, কিন্তু সেটা তো হয়নি, তার মানে এটা কোনোভাবেই একটি মূলদ সংখ্যা নয়। যেহেতু একটা মূলদ সংখ্যা নয় সেহেতু এটা অবশ্যই অমূলদ সংখ্যা। কেন অমূলদ সংখ্যা, অন্য কিছু নয় কেন, সেটা আমরা একটু আগে দেখছি। বাস্তব সংখ্যা দুইটা অংশ, একটা মূলদ একটা অমূলদ। যদি মূলদ না হয় তাহলে অবশ্যই এটা অমূলদ হবে। ক্লিয়ার? এখন পরীক্ষায় আসলে জিনিসটা কীভাবে লিখবা সেটা একটু তোমাদেরকে বলে দেই। এই পর্যন্ত প্রসেস সেম, এই পর্যন্ত পুরো প্রসেসটাই সেম। লাস্টে এসে তোমরা এই জিনিসটা এই পর্যন্ত আসবা, আসার পরে এখানে লিখবা যে পি স্কোয়ার বাই কিউ এটি ভগ্নাংশ সংখ্যা, অপরদিকে টু কিউ একটি পূর্ণ সংখ্যা। যেহেতু ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা কোনো সমান হতে পারে না, সেহেতু এই জিনিসটা লিখে দেবে P square by Q is not equal to Q, এবং পরের লাইনে আবার তুমি লিখে দেবা অতএব P by Q is not equal root two, এবং শেষে লিখে দেবা যেহেতু root two is not equal P by Q সেহেতু এটি মূলদ সংখ্যা নয়, আর যেহেতু এটি মূলদ সংখ্যা নয় তাই এটি অমূলদ সংখ্যা প্রুভড। এটি এই পর্যন্ত লিখলেই তোমাদের 4 মার্ক পকেটে। এটা সৃজনশীলের খ নাম্বারের একটা কমন প্রশ্ন যেটা আসে, এবং এটা আসলে তোমরা কখনো ছাড়বা না, কারণ খুবই একটা সিম্পল জিনিস। এই ছোট্ট একটা যুক্তিতর্কের মাধ্যমে প্রমাণ দেওয়া বলা যায়। এই প্রমাণটা দিতে পারলেই তো যদি মার্ক পাও, কেন ছাড়বা। তো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, বাই।